আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে 2/1/2025। আজকে আমার সারাদিনের পড়াশোনা ছিল বিজ্ঞান, অপটিক্যাল ফাইবার, আলোর প্রতিফলন সহ তড়িৎ, বাংলা সাহিত্য, বাংলা নাটক থেকে আধুনিক যুগ রিভিশন চলবে, সাধারণ গণিত, বাস্তব সংখ্যা টাইপ 3 এবং ইংরেজি অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ক্লোজ এবং সেন্টেন্স। যদিও আজকে তেমন পড়াশোনা করতে পারিনি একটু ব্যস্ততা থাকার কারণে, কিন্তু আজকে যতটুকু পড়েছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে আজকে আমরা দেখে নেই ইংরেজি কি পড়েছিলাম। তো প্রথমেই ইংরেজি প্রিমিয়ার বই থেকে পড়লাম ইংরেজি গ্রামার, পড়েছি নন রেস্ট্রিকটিভ ক্লোজ। দেখুন, নন রেস্ট্রিকটিভ ক্লোজ হচ্ছে অ্যান্টিসিডেন্ট সম্পর্কে কেবল ফার্দার ইনফরমেশন বা অতিরিক্ত তথ্য দেয়। এটা হচ্ছে জাস্ট একটু বেশি তথ্য দেওয়া বা অতিরিক্ত তথ্য। দেখুন এখানে একটা শর্ত বলছে অবশ্যই কমা থাকতে হবে এবং non restrictive clause relative pronoun হিসাবে দ্যাট বসে না। দেখুন, Mister Latif who I met yesterday teaches English. দেখুন এখানে বলছে যে who I meet yesterday, অর্থাৎ মিস্টার লতিফ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিছে। যদি অতিরিক্ত তথ্য দেয় তাহলে সেটা নন রেস্ট্রিকটিভ ক্লোজ। দেখুন নন রেস্ট্রিকটিভ ক্লোজ কারণ হচ্ছে who I met yesterday, এখানে ক্লোজটি মিস্টার লতিফ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছে। আমরা বলেছিলাম যে অতিরিক্ত তথ্য দিলেই সেটা নন রেস্ট্রিকটিভ ক্লোজ। এরপরে দেখুন, Mister Rahman who died in 2020 was renowned professors in international studies. এটাও নন রেস্ট্রিকটিভ ক্লোজ, কারণ এখানে অতিরিক্ত তথ্য দিয়েছে মিস্টার রহমান সম্পর্কে। এরপরে দেখুন গুরুত্বপূর্ণ নোট 8, এটি একটি মেইন ক্লোজ যখন হুইস এর অ্যান্টিসিডেন্ট যখন হুইসের আগে কমা বসে তখন, অর্থাৎ কমার একটা শর্ত কিন্তু এখানে আছে। দেখুন এখানে কমার একটা শর্ত আছে, নিচেও কমার একটা শর্ত আছে। এরপরে রেস্ট্রিকটিভ ক্লোজ, অ্যাডজেক্টিভ ক্লোজের আগে যদি কমা না থাকে তখন ওই অ্যাডজেক্টিভ ক্লোজকে বলা হয় রেস্ট্রিকটিভ ক্লোজ। অর্থাৎ নন রেস্ট্রিকটিভ ক্লোজে ছিল কমার শর্ত, অবশ্যই কমা থাকবে। দেখুন এখানে কিন্তু কমা আছে, তো এখানে কমা থাকবে না। দেখুন এই এক্সাম্পলে কোথাও কমা নেই। এই হচ্ছে নন রেস্ট্রিকটিভ ক্লোজ এবং রেস্ট্রিকটিভ ক্লোজ। বইটা পড়তে আমার একটু কষ্ট হচ্ছে, আস্তে আস্তে পড়তেছি।
আজকে আরও পড়েছি প্রিসেপ্টার্স বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট। এখানে কিন্তু বিসিএস প্রিলিমিনারি সকল সাবজেক্ট অন্তর্ভুক্ত রয়েছে। এখান থেকে আজকে বিজ্ঞান দেখেছিলাম। বিজ্ঞান মূলত অপটিক্যাল ফাইবার, আলোর প্রতিফলন সহ তড়িৎ পড়া ছিল আজকে। প্রথমেই রঙিন টেলিভিশন থেকে কি বের হয়? ক্ষতিকারক রঞ্জন, মৃদু রঞ্জন রশ্মি। এটা অনেক গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষা আসে যে রঙিন টেলিভিশন থেকে কী বের হয়? মৃদু রঞ্জন রশ্মি। এরপরে মানুষের ত্বকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে অতিবেগুনি রশ্মি। লাল আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। এরপরে অপটিক্যাল ফাইবার, কোর, দেখুন কয়েকটা ভাগ, কোর, ক্ল্যাডিং, জ্যাকেট। কোরটা কি? কোরটা হচ্ছে একদম ভেতরের যেটা 8 থেকে 100 মাইক্রোমিটার। এরপর হচ্ছে কোরকে আবদ্ধ করে থাকে ক্ল্যাডিং এবং বাইরের যেই অংশ সেটা হচ্ছে জ্যাকেট। এরপর অপটিক্যাল ফাইবার, ফাইবারের গঠন, ফাইবারের প্রকারভেদ তিন প্রকার, স্টেপ, গ্রেডেড, মনোমোড। শুধু এভাবে মনে রাখেন, স্টেপ, গ্রেডেড, মনোমোড। এরপর অপটিক্যাল ফাইবার পূর্ণ অভ্যন্তরীণ রাশি, ক্ষুদ্র কণিকা সম্পর্কে কিছু বলা আছে। দেখুন, আলোর তরঙ্গ কোনো ক্ষুদ্র কণিকা পড়লে তা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, পড়াকে হচ্ছে বিক্ষেপণ বলে। বিক্ষেপণ মানে হচ্ছে জাস্ট কীভাবে দেখি মনে করেন এই যে এরকম ছড়িয়ে পড়া। বিক্ষেপণটা হচ্ছে ছড়ানো, অর্থাৎ কোনো বিন্দুর উপর যখন পড়বে ক্ষুদ্র কণিকা তা আলোর তরঙ্গ ক্ষুদ্র কণিকা তা বিভিন্ন আকার ছড়িয়ে যাবে, জাস্ট এভাবে ছড়িয়ে যাবে, মানে এভাবে জাস্ট ছড়িয়ে যাবে, এটা হচ্ছে বিচ্ছুরণ। পরে দেখুন লেজার, মাইম্যান আবিষ্কার করেন 1960 সালে। মৌলিক বর্ণ, ও এখানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে দেখুন মাইম্যান হচ্ছে 1960 সালে লেজার। তো এটা যখন আমি পড়ছিলাম তখন হঠাৎ আমার মনে হলো যে 1960 সালে একটা কাজ আছে, মানে বাংলাদেশ বিষয়াবলিতে একটা জিনিস হয়, সেটা হচ্ছে ICDDRB হাসপাতাল প্রতিষ্ঠিত হয় 1960 সালে। এটা হচ্ছে আগারগাঁয়। এবং এদের মূল বিষয় হচ্ছে এদের থেকে প্রশ্ন হয় যে খাবার স্যালাইন কারা আবিষ্কার করে? এটা মূলত ICDDRBর আবিষ্কার, ওর স্যালাইন বা খাবার স্যালাইন। তো টপিক দেখুন, কোনো একটা জিনিস দেখলে ওটার সাথে রিলেটেড কোনো জিনিস থাকলে সেটা মনে করে পড়বেন, তাহলে রিভিশন হবে এবং পড়াটাও খুব ইফেক্টিভ হবে। এবং ওদের একটা ছিল জিঙ্ক ট্যাবলেট, যেটা হচ্ছে শিশু মৃত্যু হ্রাস করে। যাই হোক, এই আর কি। আমি যেটা আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা রিলেটেড করে পড়বেন, তাহলে অনেক বেশি মনে থাকবে। যাই হোক, এরপরে মৌলিক বর্ণ। দেখুন মৌলিক বর্ণের কৌশলটা হচ্ছে সুনীল, সবুজ, নীল এবং লাল। তারপর আলোর প্রতিফলন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, সমতল দর্পণ, উত্তল দর্পণ, গোলীয় দর্পণ, বিভিন্ন দর্পণের ব্যবহার, চলতড়িৎ, স্থির তড়িৎ। আজকে শুধু স্থির তড়িৎটা পড়েছিলাম। এই হচ্ছে আজকে বিজ্ঞানের এটুকুই পড়েছি। প্রিসেপ্টার্স ডায়েরি থেকে বিজ্ঞান। যখন আমি বিজ্ঞানটা পড়েছি তখন কিন্তু তারিখ দিয়ে লিখেছি, বারবার বারবার একটা টপিক অনেকবার লিখেছি যাতে আমি ভুলে না যাই, মনে রাখতে পারি। আমরা কিন্তু সমস্যা হয় যে আমরা অনেক পড়ি কিন্তু মনে রাখতে পারি না। এই ভুলে না যাই, যাতে যতটুকু সম্ভব তুলনামূলক বেশি মনে রাখতে পারি, এটার জন্য হচ্ছে এই লেখা। আপনি জাস্ট লিখে যান, এতে হাতের লেখা দ্রুত হবে এবং আপনার মনেও থাকবে। দেখুন আজকে বিজ্ঞান অনেক লিখেছি, মূলত যা যা পড়েছি আমি সবই লিখেছি। এই যে 1960 সালে হারোল্ডের হচ্ছে লেজার আবিষ্কার, মাইম্যানের মৌলিক রং, আলোর প্রতিসরণ, এটুকুই আজকে বিজ্ঞানের লেখা। পরবর্তী টপিকটা হচ্ছে বাংলা, বাংলা রিভিশন, বাংলা সাহিত্য রিভিশন করেছিলাম। রিভিশন ছিল মূলত বাংলা নাটক, বাংলা নাটকটা রিভিশন করলাম। পরে বিগত বছর কিছু প্রশ্ন আছে। দেখুন যখন পড়া হয়েছে তখন কিন্তু পাশে অনেকবার একটা টপিক লিখে রেখেছি। কিছু কিছু জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট, যেমন রামনারায়ণ তর্করত্ন প্রথম সামাজিক নাটক হচ্ছে এই আপনার কুলীন সব্রস্য, কিন্তু পরীক্ষা এসেছে বিসিএস এর পূর্বে। তো এটা বিগত বছরের কিছু প্রশ্ন। পরে বাংলা প্রবন্ধ, এটা রিভিশন করেছি। দেখুন প্রায় সমজাতীয় নামের তিনটা, সৈয়দ আব্দুল হাই, মোহাম্মদ আব্দুল হাইয়ের বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, অসিত কুমার বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এবং ভূদেব হচ্ছে বাংলা সাহিত্যের ইতিকথা। দেখুন প্রায় কাছাকাছি, এইসব জায়গা থেকেই প্রশ্ন এসে থাকে। তারপরে দেখুন এই টপিক থেকে আমি খুব বেশি পড়িনি, কারণ দেখুন এখানে একটা জিনিস লেখার আছে যে সকল জিনিস পড়ার প্রয়োজন নেই, কারণ গত বিসিএসে মাত্র কয়েকটা বিসিএসে মাত্র তিনটা প্রশ্ন আসছে, গত 10টা বিসিএসে, তাই আসলে সময় নষ্ট করে লাভ নেই। এরপর হচ্ছে কাব্য, বিগত বছর কিছু প্রশ্ন। এই বইয়ের সুবিধা একটাই, সেটা হচ্ছে যে আপনার টপিকের সাথে বিগত বছর প্রশ্ন অ্যাড করা। এরপরে গীতি কবিতা, দেখুন গীতি কবিতার জনক কিন্তু বিহারীলাল, তবে বাংলা গীতি কবিতা পূর্ণ বিকাশ ঘটে রবীন্দ্রনাথের হাতে, এটা অনেক সব প্রশ্ন চলে আসে। এবারে আধুনিক কবিতা পঞ্চপাণ্ডব, কাব্যগ্রন্থ, ওই যে আমি বারবার যখন লিখেছি একই টপিক অনেকবার লিখেছি, একই টপিক কিন্তু আমার এখানে অনেকবার লেখা আছে। দেখুন কাব্যগ্রন্থগুলো, এটা খুব ইম্পর্টেন্ট। এই যে কৃষ্ণচন্দ্র মজুমদারের কাটাহেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, এটা দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, এটা। এরপরে দেখুন আবুল হাসানের পৃথক পালঙ্ক কিন্তু 46 বিসিএসে প্রশ্ন এসেছিল, যে তুমি হরণ কর রাজা যায় রাজা আসে, এটা 46 বিসিএসে প্রশ্ন এসেছিল। এরপর আমার কাছে মনে হয় 47 বিসিএসের জন্য এটা ইম্পর্টেন্ট, যেহেতু হেলাল হাফিজ সম্প্রতি মারা গেলেন। দেখুন এখানে এখন যৌবন যার মিছিল যার শ্রেষ্ঠ সময়, যে জলে আগুন জ্বলে এবং কবিতা ৭১। মানে এখান থেকে বিসিএসে কিন্তু দেখুন 46-এ প্রশ্ন এসেছে, 43-এ প্রশ্ন এসেছে, তো এই জায়গাটা একটু ইম্পর্টেন্ট। পরে বিগত বছর কিছু প্রশ্ন আমার নিজের নোট খাতায় একটা টপিক দেখুন কতবার লিখেছি, বারবার লিখেছি। বিগত বছর প্রশ্ন। এরপরে দেখুন খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, কবিতা ও ছড়া। প্রথমেই মদন মোহন তর্কালঙ্কারের, যেখানে কিন্তু 27তম বিসিএস 26তম বিসিএস প্রশ্ন এসেছিল। দেখুন তার একই মানুষের দুইটা কবির দুইটা কবিতা থেকে 27তম এবং 26তম এবং 40 এবং 30তম বিসিএসে আমার পণ এবং হচ্ছে পাখি সব কলে কলরব। এখানে জাস্ট প্রথম লাইনটা মনে রাখবেন, আশা করি তাতেই হবে। এরপর আদর্শ ছেলে, যতীন্দ্রমোহন, শেখ ফজলুল করিম, হরিশচন্দ্র, রফিক আজাদ, মুক্তিযোদ্ধা রফিক আজাদ। এরপরে পঞ্চপাণ্ডব একজন, বিষ্ণু দে, একটি কাফি, হুমায়ুন কবিরের নদী ও নারী এবং মেঘনা ঢল। মোটামুটি যারা ইম্পর্টেন্ট তাদের থেকে পড়েছি, এই যে বিগত বছর প্রশ্ন ধারণা থেকে নিয়ে তারপরে পড়েছি। এখন একটা টপিক অনেকবার লিখেছি, অনেকবার পড়েছি এবং লিখেছি। এটা কিন্তু দেখেন লিখে রেখেছি 47-এ ইম্পর্টেন্ট, কারণ রিসেন্টলি তিনি মারা গেছেন। দেখুন যে জলে আগুন জ্বলে, এখন যৌবন যার মিছিল যার শ্রেষ্ঠ সময় এবং কবিতা ৭১, এই তিনটি যেহেতু রিসেন্টলি তিনি মারা গেলেন তাই। যাই হোক, এই হচ্ছে আজকে সারাদিনের পড়াশোনা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।